বিএনপি সামনে এখন মাত্র দুইটা রাস্তা খোলা আছে নকল আওয়ামীলি হয়ে মুসা দাওয়া ইতিহাস থেকে অথবা আওয়ামীকরণ শুরু করলে সত্যিকারের জনতার বিকল্পে রূপান্তরিত হওয়া জনগণ ক্ষমা করতে জানে কিন্তু জনগণ প্রতারণা চেনে বিএনপি আজকের রাজনীতি জনগণের সাথে প্রতারণা মনে রাখবেন প্রতারক আর বিশ্বাসঘাতকদের জন্য জনগণের মন খুলে যায় না কেবল ঘৃণা দরজা খুলে দুদু ভাই আমাদেরকে বিছে হাসনাত আব্দুল্লাহর উপরে খেপারী কথা হাসনাত কোসেজে আওয়ামী লীগের টেকায় বিএনপির রাজনীতি চলে দুদু বলছেন বিএনপি অনেক আগে থেকে তার জন্মের আগের থেকে রাজনীতি করে তাই হিসাব করে কথা বলা উচিত বিএনপির বলো যে আওয়ামী লীগের টাকা নিয়ে রাজনীতি করছে যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র তাহলে প্রস্রাবের তরে ভেসে করে গিয়ে পড়বে সব কিছুর একটা সীমা থাকতে হবে এমন কোনো কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছো সেই অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুতু ফেলে সেই থুতুর মধ্যে খুঁজে পাওয়া যাবে না সেই জন্য আমি বলবো হিসাব করে কথা বলা হিসাব করে চলা আর মানা পোলা ভাইয়ের লোক ঢুকেছে এক একটা ফাউল আপনি একজন বিশিষ্ট রাজনৈতিক নেতা আপনি খাবার গেছেন মুরগি ঠেং দিবি দেবিনা তাই বলে দেখেন রানের পিস না দেয় দুদু ভাইয়ের কি রাগ ঠিক আছে না আমি ওই এনসিপি করে ছাত্রদের দল করে এরপরে দুদু ভাই খাবার গেলে না দুটা রান দিবেন হ্যাঁ আর বন্ধ দিয়েন খেলানোর পরে উনি খাবি আবার বেন্ধ নিয়ে আসবি তো আসেন আমরা না ইতিহাস দেখি দুদু ভাই কইছে মুর্বী মানুষ তো ইতিহাস দেখা দরকার তো দুদু ভাই মাঝে মাঝে ফাউল করে আর একটা বাড়ি খায় কিছুদিন ঠান্ডা থাকে ওটাই একটা কাজ বিএনপির যে ওনার কি কাজ সেটা অবশ্য জানি না হ্যাঁ কোনো গতি সে নাকি হয় সহসভাপতি তো উনি তো সহসভাপতি তো সহসভাপতি আর বেডাম যে দুই একই জিনিস বিএনপির দুদু ভাইয়ের কাজও এক ওনার কোনো কাজ নাই আসলে বিএনপির মধ্যে ঐতিহাসিকভাবে আওয়ামীপন্থীরা কাজ করে পাগলা ফসল একটা উদাহরণ হাবি রহমান হাবিব আর একটা উদাহরণ ওই নাকি জামাত লোকদেরকে নামাজের ছাত্রলীগের প্রেসিডেন্ট আসিল বিএনপির ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল পরপর তিনবার মনিরুল হক চৌধুরী আরেক ছাত্রলীগ বিএনপি করে এমনকি পরপর দুইবারের সভাপতি হওয়া কে রহমান সেও বিএনপির সাধারণ সম্পাদক ছিল অনেকদিন কিন্তু তো ভাই আমলিকে টাকা মানে তো আমলিকে নে তার কর্মী টাকা তাই না কে ভাই তো রহমান যখন বিআরপি তার বা অন্য সাতলিকে নে তার যখন বিএনপি তার তার টাকা পয়সা কি আমলিকে ফেরত দি আসে নাকি নিয়ে আসে আব্দুল ওয়াল মিনটু যখন আমলিকে ছিল তার টাকা আমলিকে টাকা না আর আপনারা তো টাকা নিয়ে আমলিকে এলাকা ফেলাইতেছেন কথাটা তো মিথ্যা না তাই না তাই বিএনপির এর মধ্যে আমলিকে টাকা আছে তো কথাটা সত্য তো 71 টি ভি কে নিছে হ্যাঁ কে নিছে

তবে দখল নাকি ন্যায্য অধিকার ফিরে পাওয়া মির্জা ফখরুল বলছে এটাতে দখল বলা ঠিক না আমি বিশ্বাস করি নাই যে এটা কইছে মির্জা ভাই কিন্তু আপনাদের লোক আওয়ামী লীগের লোক ছাড়া আপনাদের বিএনপির কার্যালয় উদ্বোধন হয় না দেখেন যে কটা জায়গায় আওয়ামী লীগ মিছিল করেছে সেইগুলো স্থানীয় ভাবে বিএনপির টেকা দেওয়া হচ্ছে আমরা খবর পেয়েছি আমাদের কাছে সব খবর আছে দু এক জায়গায় বিএনপি ধাওয়া দিছে সত্য তবে এগুলো স্থানীয় আমি জানি না ট্যাকে না পেয়ে কিনা সেটাও আমার ক্ষুদ্র ভ্রাতার ভোগিনী দেখ নিষিদ্ধ সংগঠন মিছিল করতে দেখলে একাই আগে যাবেন একা থাকলেও ধাওয়া দিবেন একা ধাওয়া দেবেন দুই হাতে দিয়ে ইটা নেবেন ইটা নিয়ে ধাওয়া দিলে পলাবে লিগে রাখতে পারেন মাইলা হাত দি করে দেবেন বানাই দিবেন কিচ্ছু হবে না আপনার নিষিদ্ধ ঘোষিত দলরে মারি দিছেন বাড়ি দিছেন কিচ্ছু হবে না আমি দায়িত্ব নিলাম কিছু হইলে আমাকে কবেন আমি দেখবো আসলে বিএনপি হয়েছে কি বিএনপি করে আওয়ামী বিএনপির আমলিক করেছে এই বিএনপির আমলিক করা নিয়ে কথা বলি যাই মানে এখন মনে হচ্ছে যে বিএনপি আসলে যে আমলিক করে এটা নাকি কি ব্যান্ড কথা কইলাম আর বুঝাই কই আমলিকের যা কাজ যা কর্মসূচি ছিল যা লক্ষ্য ছিল তা বিএনপি কইরা দেয় আমলিক একা শক্তিতে কখনো যেটা পারত না সেটা বিএনপি আমলিক এসে কর্মসূচি কইরা দেয় এখন দেখেন অনলাইনে বিএনপি আমলিক এক সাথে গেলায় আমাকে দেখছেন আমার আমার কমেন্ট বক্সে দেখেন ফেসবুকে বিএনপি আমলিক এক সাথে আমারে গেলায় তত্ত্বাবধায়ক সরকার কাট দা বিছিল আমলিকের দা বিছিল

আইন করে বিএনপি প্রবর্তন করছে এই পার্লামেন্টের সিস্টেম ভালো কাজ করে যদি রাজা থাকে এইগুলা সে সমস্ত দেশের জন্য ঠিক আছে কিন্তু বাংলাদেশের জন্য ঠিক নাই এই আমি আলাপটা দেখে নেবেন ক্যান প্রেসিডেন্সিয়াল পদ্ধতি বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো আবার দেখেন বিএনপি বাহাত্তরের সংবিধান রক্ষা করতে চায় বাহাত্তরের সংবিধান বাতিল করা সম্ভব না বলছে মির্জা ফখরুল দেখি তো আপনারা তো আসলে আমলিক করতেছেন আর কি কি করতেছেন আমি রাজনীতি আসেন আর একটু দেখি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়া ছিল আওয়ামী রাজনীতি আপনারা সেটাই করতেছেন চান এইটা সাহেব অসাম্প্রদায়িক বাংলাদেশ আর বিএনপি লিগে সার দেন না দেখেন বিএনপি কোন নেতা বলে নাই এটা তারেক রহমান পর্যন্ত বলেছে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশ করতে চায় বিএনপিও তাই চায় দেখেছেন তো বিএনপি তো থেকে আওয়ামী থেকে বিএনপি তে বিলুপ্ত হচ্ছে আওয়ামী লীগ দেখেছেন আপনারাই ডাকতেছেন আওয়ামী লীগদের বিএনপি করার জন্য দেখেন সব নেতাই ডাকিচ্ছে আর কি রিজভি ভাই ডাকিচ্ছে আমি খুশিও ডাকিচ্ছে সবাই ডাকিচ্ছে যান যান লাইন ধরেন বিএনপির লাইন ধরেন

সেটার ঊর্ধ্বে তুলে ধরে বিএনপি এখন বিএনপি আমলিগের লোকেরা এসে খাওয়া খাওয়াও করে ধরবি আপনি না রবীন্দ্রনাথ নিয়ে এক বই লিখেছেন আমি একটা কেন আমি একশোটা বই লিখবো তার তাতে কি যায় আসে তাতে কিছু যায় আসে জাতীয় সঙ্গীত একটা পলিটিক্যাল কোশ্চেন জাতির আত্মপরিচয় আমি তো বদলিহারের কবিতার পছন্দ করি রবীন্দ্রনাথ বাদি দেন তা আমি কি বদলিহারের কবিতা নিয়ে আসে আর জাতীয় সঙ্গীত বানাবো হ্যাঁ বেকুব গুলা আমি তো ইকবালের কবিতা পছন্দ করি তো আল্লামা ইকবালের কবিতা নিয়ে এসে কি আমি বাংলাদেশের জাতীয় সঙ্গীত বানাবো হ্যাঁ ফাইনালি ইসলাম প্রশ্নে বিএনপি ইন্ডিয়ার যেটা প্রজেক্ট সেই প্রজেক্টের মধ্যে যে ঢুকিয়েছে সবসময় ইসলাম প্রশ্নে একটা নমনীয় শ্রদ্ধামূলক অবস্থান নিত সৃষ্টির সময় থেকে যেও রমনের আবল থেকে কিন্তু বেশ কিছুদিন থেকে একটা শক্তিশালী ধারা বিএনপির মধ্যে কাজ করতেছে যারা মনে করে ইসলামপন্থী ধারা বিশেষ করে জামাত ইসলামের সঙ্গে বিএনপির সঙ্গ ত্যাগ করা উচিত এইটা বাস্তবায়িত হয়েছে পূর্ণাঙ্গভাবে হাসিনা পতনের পরে দল হিসাবে ইসলাম প্রশ্নে বিএনপি কিভাবে নীতিগত কৌশলগতভাবে মোকাবেলা করবে তা নিয়ে অবশ্যই তারা সিদ্ধান্ত নিতে পারে কিন্তু একটা জিনিস বুঝতে হবে বাংলাদেশের সবাইকে যারা রাজনীতি করতে চায় যারা ভবিষ্যতে রাজনীতি করবে সবাইকে সেটা হইতেছে আদর্শগত মর্মের দিক থেকে বাংলাদেশের বর্তমান এবং আগামী রাজনীতির নির্ধারক হচ্ছে ইসলাম প্রশ্ন এটাকে এড়াই যাওয়ার উপায় নাই যেভাবে বলেন না কারণ এটাকে এড়াই যেতে পারবেন না মর্মের দিক থেকে বাংলাদেশের আগামী রাজনীতির এইটাই নির্ধারক প্রশ্ন আপনি চান বা না চান পাশ্চাত্য লিবারাল রাজনীতির কাঠামোর মধ্যে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের ধর্মীয় আবেগ সংবেদনা স্বপ্ন সংকল্প বিএনপি তার জাতীয়তাবাদী রাজনীতির বয়ানের মধ্যে কিভাবে অন্তর্ভুক্ত করবে সেটা একটা বুদ্ধিবিত্তিক কাজ হইতে পারত সাহায্য নিতে পারত সেটা তো নিবে না ওরা সবাই বেশি বুঝে এটা একটা খুব ইন্টালেকচুয়াল প্র্যাকটিক্যাল কৌশলগত কাজ হইত বলাই বা বিএনপি সেটা করতে সক্ষম না এটা তাদের কম না তারা বুঝাই দিছে এটা তারা পারবে না সেকুলার ইসলামপন্থীদের জোটে একসঙ্গে ধরে রেখা শেখ হাসিনার শাসনের বিপরীতে বিএনপি একটা সময় পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারছিল কতক্ষণ যখন খালেদা জিয়া ক্ষমতায় ছিল যখন খালেদা জিয়া নেতৃত্বে ছিল সেটা লিবার রাজনীতির সংস্কৃতির দিক থেকে একটা খুব বড় সাফল্য ছিল ইন্ডিয়া এই সাফল্যটা নস্বাত করতে বদ্ধপরিকর ছিল তারা পরিকল্পনা করছে ইন্ডিয়ার এই কৌশল শুধু জামাত ইসলামকে বিএনপি থেকে বিচ্ছিন্ন করা না মূলত ভারতীয় আধিপত্যবাদের বিপরীতে ধর্ম নিরপেক্ষতা পন্থী এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সেকুলার পন্থী এবং ইসলামপন্থীদের সম্ভাব্য ঐক্যের যে কোনো সম্ভাবনা ভারত নস্বাত করে দিতেছে বিশ দলীয় জোটের মধ্যে এই ঐক্যের একটা বিষ ছিল এটার অঙ্কুরেই বিনষ্ট করা ছিল ভারতের রাজনীতির একটা বিরাট কৌশল বিএনপি এবং ইসলামপন্থীদের মধ্যে ফাটল ধরানো সেই জন্য শেখ হাসিনা বাম এদের একটা অন্যতম কৌশল ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে জুলাই আগস্ট বিপ্লবে এই যে সেকুলার বাম ইসলামপন্থীদের ঐক্য এটা খুবই তাৎপর্যপূর্ণ রাজনৈতিক সন্ধি ছিল এর বিপদ বুঝবার বিচক্ষণতা ভারতের আছে এই রাজনৈতিক সন্ধির বীজ জাতীয় রাজনীতির সাম্ভব্য দিক নির্দেশক হয়ে ওটার আগেই ভারতকে সমলে নষ্ট করে দিল বিএনপিকে দিয়া ভারত তার বিপদের ক্ষেত্রগুলোকে বাস্পকির মতো চোখ এনে ধরতে পারে বাংলাদেশে একাত্তরের মুক্তিযুদ্ধে জামাতে ইসলামের ভূমিকার বিচার আর বাংলাদেশের ভূমিকার কারণে কিন্তু বিএনপিকে জামাত ইসলাম থেকে বিচ্ছিন্ন করা যে একান্তই ভারতের এবং লীগের প্রধান কৌশল যার উদ্দেশ্য বিএনপিকে আরও দুর্বল করা খর্ব করা এটা বজার জন্য খুব একটা রাজনৈতিক জ্ঞানের প্রয়োজন হয় না দরকার নাই এটা উল্টা দিকে জামাত ইসলামকে দুর্বল করা কৌশল আমি

দুই সাপ্তাহিক দুই হাজারের প্রশ্ন এবং রহমানের উত্তর সেটা আমি বলতো আমি বলবো একাত্তর সালে হয়েছিল। আমার বাবা মুক্তিযুদ্ধ করেছিলেন তারা বুঝেছিলেন তারাই সঠিক কাজটি করছেন জামাতকে অনেকে আপনারা আওয়ামী লীগ বলে যে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি দেশ তো এখন স্বাধীন হয়ে গেছে আমাদের সবচেয়ে বড় বাস্তবতা হচ্ছে দেশ কিন্তু এখন স্বাধীন একাত্তরে জামাত হয়তো মনে করেছিল মুক্তিযুদ্ধটা ঠিক নয় এ কারণেই হয়তো তারা এটার বিরোধিতা করেছিল স্বাধীনতার পর জামাতের কোনো নেতা কি বলেছে এটাকে আমরা আবার পাকিস্তানের নিয়ন্ত্রণে নিয়ে যাব। আমার তো মনে পড়ে না কোথাও তারা এটা বলেছে দেশ এখন স্বাধীন আমরা ত্রিশ বছর পেরিয়ে এসেছি এই যে মুক্তিযুদ্ধের চেতনা রাজাকার এটা নিয়ে আমাদের পূর্বপুরুষদের এত সময় নষ্ট করেছে যে যেটার ভোগান্তি এখন আমাদেরকে পোহাতে হচ্ছে আমার জেনারেশনকে বলবো আসুন আমরা সামনে এগুই রাজাকার নিয়ে চিন্তা করে সময় নষ্ট না করে মানুষের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে যা করা উচিত বা যা করা প্রয়োজন সেটা করি যুদ্ধাপরাধীর বিচার বা শাস্তির ব্যবস্থা তো একটা স্বাভাবিক ঘটনা এটাকে ভুলে গেলে চলবে কী করে জার্মানি চল্লিশ বছর পর প্রশ্নটা শেষ করতে দেননি তারিক রহমান তার আগে উনি বলতে শুরু করেন জার্মানি চল্লিশ বছর পর নাৎসিদের বিচার করেছে চল্লিশ বছরে তারা প্রথমে দেশের প্রতিটি মানুষের বাসস্থানের ব্যবস্থা করেছে কর্মসংস্থানের ব্যবস্থা করেছে তারপরেই তারা এটাতে গেছে আপনি বলছেন আগে আমরা মানুষের মৌলিক চাহিদা পূরণ করব তারপরে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বা আজাগার নিয়ে চিন্তা করব অফকোর্স আমার বাবা যুদ্ধ করেছেন কেন যুদ্ধ করেছেন যাতে দেশের প্রতিটি মানুষের বাসস্থান থাকে খাদ্যের নিশ্চয়তা থাকে অর্থাৎ মানুষের মৌলিক চাহিদা নিশ্চিত করার জন্য। কিন্তু ত্রিশ বছরে আমরা মানুষের এই মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারিনি আসুন আগে মানুষের মৌলিক চাহিদাগুলো পূরণ করি তারপর ওসব নিয়ে চিন্তা করা যাবে আপনার বাবা যাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল আপনি তাদের বিষয়টি আলাদাভাবে দেখবেন না আমার বাবা কারো বিরুদ্ধে যুদ্ধ করেননি তিনি যুদ্ধ করেছিলেন মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য কিন্তু আপনি আদর্শ প্রশ্নটা শেষ করতে দেননি সাপ্তাহিক তারেক রহমান তার আগেই বলা শুরু করেন আপনার পেটে যখন ক্ষুধা থাকবে তখন কিন্তু মাথায় আদর্শ কাজ করবে না আপনার পকেটে যখন চলার পয়সা থাকবে না আপনি যখন আপনার সন্তানের ওষুধ কিনতে পারবেন না খাবার কিনতে পারবেন না তখন কিন্তু কোনো আদর্শ থাকবে না এগুলো বইয়ে মানায় বাস্তবে মানায় না আমরা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বলতে যাদের কথা বলছি তারা তো খুবই কম বিএনপির মতো একটা রাজনৈতিক দল কেন তাদের শেল্টার দেবে শেল্টার দেওয়ার ব্যাপার নয় আমরা চেষ্টা করেছি সবাই মিলে একসঙ্গে কাজ করতে দেশকে এগিয়ে নিতে এখন বলতে হয় ছিয়ানব্বই সালে শেখ হাসিনা যখন তাদের সঙ্গে নিয়ে আন্দোলন করলেন তখন কেন আপনারা তাকে এই প্রশ্ন করলেন না অবশ্যই শেখ হাসিনাকে এই প্রশ্নগুলো করা হয়েছিল উত্তরে কি বলেছিলেন শেখ হাসিনা কৌশলগত মিত্রের কথা বলেছিলেন কিন্তু এতে তিনি সমালোচনা থেকে রেহাই পাননি কৌশলগত মিত্র তার মানে শেখ হাসিনা নিজ স্বার্থে বলেছেন এই কথা আপনিও তো সেরকমই বলছেন না আমি সেভাবে বলতে চাচ্ছি না আমি বলতে চাচ্ছি আসুন আমরা সবাই মিলে সামনের দিকে এগুড়ি পেছন নিয়ে আমরা আর কত টানাটানি করব আপনি জান না একজন সাধারণ মানুষের কাছে মুক্তিযুদ্ধের যারা বিরোধিতা করেছিল তাদের প্রতি তার হয়তো একটা বিরূপ ধারণা আছে কথাটা অনেকাংশে হয়তো বা ঠিক কিন্তু এটাও ঠিক মানুষ এসব শুনতে শুনতে ত্যাক্ত বিরক্ত মানুষ এখন নতুন কিছু শুনতে চায় নতুন কিছু দেখতে চায় বিএনপি এখন নতুন কিছু বলছে না ওই পুরোনো কথা বিএনপি এখন নতুন কিছু বলছে না ওই পুরনো কথা যা আওয়ামী লীগ বলতো সেটাই এখন বিএনপির কর্মীরা বলে সেটাই এখন বিএনপির নেতারা বলে বিএনপি নিজেই তার এই অবস্থান মানে না বিএনপি এখন তারেক রহমানের দেওয়া বক্তব্যের উল্টা কথা বলে এই বিএনপি কার খপ্পরে পড়ে এই রাজনৈতিক অবস্থান নিল সেটা কি বিএনপি স্পষ্ট করা উচিত না নাকি সেই সময় তারেক রহমান সেটা ভুল বলছিল বিএনপি যদি এর ব্যাখ্যা দিতে না পারে তাহলে তো আপনি ওই দলের কোনো কথাতে আস্থা রাখতে পারবেন না ওর ক্ষমতায় যে যা খুশি তাই করবে আগে সব কথা উল্টাই দেবে তাই দিচ্ছে আমরা কেন বিএনপির বিরোধিতা করি বিএনপি আজ যেখানে দাঁড়ায় সেখান থেকে আর যাই হোক জনতার আশা ভরসার পথে হাঁটা যায় না কারণ ছাত্র জনতা শুধু আমলীগকে সরাই দিছে তাতেই বিএনপি খুশি কিন্তু বিএনপি আমলীগকে ছুড়ে ফেলে দিতে চায় না তাদের নীতি ইতিহাস তাদের বয়ান এমনকি তাদের ভাষা বিএনপির গলায় উঠে আসে জিয়া যে রাষ্ট্রপতির শাসন ব্যবস্থার কথা বলছিলেন বিএনপি আবার সংসদীয় ব্যবস্থা বন্ধ না করে যে জিয়া বাহাত্তরের সংবিধানকে বাতিল করে দিয়েছিল এখন সেই বিএনপি বাহাত্তরকে রক্ষার কথা বলে যে বিএনপি অসাম্প্রদায়িকতার নামে আওয়ামী লীগের হাইব্রিড বয়ানকে সামনে রেখা ইসলামী মূল্যবোধ থেকে সরে যায় সে কি করে জনগণের প্রতিনিধিত্ব করবে এটি কি পরিবর্তন নাকি এক বিব্রতকর পুনরাবৃত্তি বিএনপি একটা নকল বিকল্প যেখানে পুরাতনের পোশাকে নতুন কিছু সাজানোর ব্যর্থ চেষ্টা চলে যারা আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে এক বুক আশা নিয়ে বিএনপির দিকে তাকাইছিল অথচ এখন দেখে ওদের পাতে ভাত কম কিন্তু বক বকা নিয়ে আওয়ামী বুলি আগের চেয়ে বেশি ফ্যাসিস্ট হাসিনার জন্ম কিন্তু বিএনপির ব্যর্থতা থেকেই ছাত্র জনতা তাদের নিশ্চিন্ন হওয়া থেকে বাঁচাইছে বিএনপি আর সেই ছাত্রদের মুতে ভাষায় দিতে চাই বিএনপি যদি বিএনপি লোকরা প্রস্তাব করে একমাত্র তাহলে প্রস্তাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে বিএনপি এর নীতিহীন সফট আমীকরণ প্রক্রিয়া আসলে রাজনৈতিক আত্মহত্যা এই পথ জনতার না এটা মিটমাটের কম্প্রোমাইজের আর আত্মসমর্পণের পথ এই পথ নতুন বাংলাদেশের পথ হতে পারে না আজ প্রয়োজন নতুন এক প্রস্তাবনার একটা মৌলিক বিপরীত রাজনীতির যেখানে ইসলামপন্থী শক্তি জনগণের জীবন ঘনিষ্ঠ চেতনা আর রাষ্ট্রীয় ন্যায় বিচার এক মোহনায় মিলবে যেখানে মুক্তিযুদ্ধের মানে হবে না কোনো দলীয় ট্যাগলাইন বরং জনগণের সত্যিকারের মুক্তির সূচনা যেখানে ইসলাম ধর্ম হবে রাষ্ট্রের গভীর মূল্যবোধের ভিত্তি আর যেখানে নেতৃত্ব আসবে জনগণের ভিতর থেকে সেই নেতৃত্ব যে ভারতপন্থী না বিএনপির সামনে এখন মাত্র দুইটা রাস্তা খোলা আছে নকল আওয়ামী লীগ হয়ে মুছে যাওয়া ইতিহাস থেকে অথবা আওয়ামীকরণ ছুঁড়ে ফেলে সত্যিকারের জনতার বিকল্পে রূপান্তরিত হওয়া জনগণ ক্ষমা করতে জানে কিন্তু জনগণ প্রতারণা চেনে বিএনপি আজকের রাজনীতি জনগণের সাথে প্রতারণা মনে রাখবেন প্রতারক আর বিশ্বাসঘাতকদের জন্য জনগণের মন খুলে যায় না কেবল ঘৃণার দরজা খুলে মনে রাখেন ইতিহাসের এই হিসাব ইনকিলাব জিন্দাবাদ